আমাদের প্রশ্নে বলা আছে দশ থেকে ষাট পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত। একক স্থানীয় অঙ্ক বলতে বোঝায় যে কোনো সংখ্যার সর্বডানের, সব থেকে ডানের সংখ্যাটা, অঙ্কটা। তো ওই যে আমরা পড়ছি ছোটবেলায় একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এমন আর কি। তো সাপোজ একটা সংখ্যা আছে বারো, আচ্ছা বারো না, প্রথমে ধরলাম সাপোজ একটা সংখ্যা আছে আমাদের ফাইভ। তো এই সংখ্যাতে আসলে একটাই অঙ্ক, তাহলে সব থেকে ডানের অঙ্ক হলো আমাদের এখানে ফাইভই, তাহলে এটা আমাদের একক স্থানীয় অঙ্ক। প্রথমে আমরা এটা চেনার চেষ্টা করি যে একক স্থানীয় অঙ্ক কাকে বলে। যদি বলি ফিফটিন, পনেরো, তাহলে আমাদের এই সংখ্যাতে দুইটা অঙ্ক আছে এবং সব থেকে ডানে আছে হলো এই যে এইটা ফাইভ, তাহলে এখানে আমাদের এটা হলো একক স্থানীয় অঙ্ক। এবার যদি বলি এক পাঁচ সাত, এখানে এই সংখ্যায় তিনটা অঙ্ক আছে, এক পাঁচ সাত। সব থেকে ডানে কোন সংখ্যাটা অঙ্কটা আছে? সাত আছে, তাহলে সাত হলো আমাদের এখানে একক স্থানীয় অঙ্ক। আচ্ছা, যদি আরেকটা উদাহরণ দিই বোঝার জন্য, ষোলো পঁচিশ, ষোলো আঠাশ সাপোজ। তো আমাদের এই সংখ্যায় আছে চারটা অঙ্ক, এক ছয় দুই আট। সব থেকে ডানে কোন অঙ্কটা আছে? আট আছে, তাহলে আট হলো একক স্থানীয় অঙ্ক। তারপরে এটা হলো দশক স্থানীয়, এটা হলো শতক স্থানীয়, এটা হলো সহস্র। যাই হোক, সো আমরা একক স্থানীয় অঙ্ক বুঝলাম যখনগুলা যে কোনো সংখ্যার একদম ডানে যে অঙ্ক থাকে সেটা হলো একক স্থানীয় অঙ্ক। তো আমরা যদি এটা বুঝতে পারি, এখন আমাদের প্রশ্ন আমরা ইনশাল্লাহ বুঝতে পারবো। দশ থেকে ষাট পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত। তো আমাদের সবগুলা মৌলিক সংখ্যা এখানে লাগবে না, আমাদের যাদের জন্য শেষের নয় আছে তাদেরকে শুধু নেব। তো তারপর আমরা একবার রিভাইজ দিয়ে নিই। আগের ভিডিওতে আমরা দেখছি যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আমরা সব বের করছি, এক থেকে দশ, এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ, এইভাবে প্রত্যেকটা রেঞ্জের জন্য আমরা মৌলিক সংখ্যা বের করে দেখাইছি। যাই হোক, আমরা এখন যদি দেখি দশ থেকে বিশ, এখানে মৌলিক সংখ্যা কোনগুলা? আমাদের আসলে এগারো, তেরো, সতেরো, উনিশ। তো আমাদের তো আসলে এগুলা লাগবে না, আমাদের এখানে প্রয়োজন এটা শুধু, কারণ এই যে একক স্থানীয় অঙ্ক হইতে হবে নয়, সো আমাদের উনিশ লাগবে এখানে। ওকে, একটা গেল। একুশ থেকে তিরিশ, একুশ থেকে তিরিশের মধ্যে কোনগুলা মৌলিক সংখ্যা? তেইশ, তারপরে উনতিরিশ, তো আমাদের তো এটা লাগবে না, আমাদের এটা লাগবে উনত্রিশ, এই যে একক স্থানীয় অঙ্ক নয়। ওকে, একত্রিশ থেকে চল্লিশ, এখানে কোনো কিছু আছে? এখানে একত্রিশ একটা মৌলিক, উম সাঁইত্রিশ একটা মৌলিক। তো আমাদের এখানে তো আসলে একক স্থানীয় অঙ্ক অঙ্ক হিসাবে নয় নেই, তো আমাদের এখানে কিছু লাগতেছে না। আমাদের একচল্লিশ থেকে যদি বলি পঞ্চাশ, এখানে একচল্লিশ, আরেকটা হতে পারে, আরেকটা হতে পারে কি তেতাল তেতাল্লিশ, আরেকটা হতে পারে আরেকটা হতে পারে আমাদের কি সাতচল্লিশ, সাতচল্লিশ। তো এখানেও তো একক স্থানীয় অঙ্ক হিসেবে আমাদের নয় নাই, তো এটাও লাগতেছে না। এবার লাস্টে যেটা আছে আমাদের একান্ন থেকে যদি বলি ষাট, একান্ন থেকে ষাটে আমাদের একক, আচ্ছা মৌলিক সংখ্যা কি কি আছে? একটা আছে তিপ্পান্ন, একটা আছে একটা আছে উনষাট। তো আমাদের এটা লাগতেছে না তিপ্পান্ন, এখানে লাগতেছে উনষাট। তো আমরা পাচ্ছি এই তিনটা উনিশ, দশ থেকে ষাটের মধ্যে আমাদের একক স্থানীয় অঙ্কে নয় আছে এমন সংখ্যা হলো উনিশ, উনত্রিশ আর উনষাট। আমাদের এদের সমষ্টি যোগফল বের করতে হবে। তো আমরা এটা যোগ করি, উনিশ যোগ উনত্রিশ যোগ উনষাট, তিন নয় সাতাশ, সাত হাতে থাকে দুই, তাহলে দুই যোগ এক তিন, তিন দুই পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, তাহলে একশো সাত হচ্ছে আমাদের উত্তর। একশো সাত আছে হলো খ নম্বরে। Okay, thank you.